প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের দ্বাদশ শ্রেণী থার্ড সেমিস্টার। এই পর্বে আলোচনা করব তোমাদের যে ভারতীয় গল্প রয়েছে, সেই ভারতীয় গল্প পোটরাজ। তো এই পোটরাজের সমস্ত বিষয়বস্তুটা আমি আলোচনা করব এবং পোটরাজ আসলে কি বা কে বা কী নিয়ে এই ভারতীয় গল্পটি লেখা হয়েছে যার নাম পোটরাজ, এগুলো সমস্ত সম্পর্কে আজকের এই পর্বে জানব। পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো, আমি নিশ্চিত এই পর্বটি যদি তোমরা ভালো করে শোনো বা বোঝো, তোমাদের সমস্ত এমসিকিউ প্রশ্ন তোমরা কিন্তু অতি সহজে সমাধান করতে পারবে। তো প্রথমেই বলি, পোটরাজ শঙ্কর রাও খারাটের লেখা, এইটি অনুবাদক সুনন্দন চক্রবর্তী। তো এই অনুবাদক যিনি রয়েছেন সুনন্দন চক্রবর্তী, এটি দেখবে তোমাদের এই ভারতীয় গল্প অর্থাৎ পোটরাজ শেষ হওয়ার মানে একেবারে যেখানে শেষ হয়েছে সেই অংশের নিচের দিকে কিন্তু রয়েছে অনুবাদক সুনন্দন চক্রবর্তী। তো এই শঙ্কর রাও খারাট তার জন্ম উনিশশো একুশ খ্রিস্টাব্দে একুশে জুলাই, মৃত্যু দু হাজার এক খ্রিস্টাব্দ নয়ই এপ্রিল। তো প্রথমেই বলে দিই যে এই যে ভারতীয় গল্প অর্থাৎ পোটরাজ রয়েছে, প্রথমে পোটরাজ কি বা পোটরাজের মানে কি এটা আগে আমাদের জানতে হবে, শুধু পড়লেই চলবে না। তো দেখো, পোটরাজ পোটরাজ বলতে দেবতার সেবাইতকে বোঝানো হয়েছে, দেব বা দেবতার সেবাইত। মানে এটি মূলত রাজস্থান, মহারাষ্ট্র বা গুজরাট এই সমস্ত যে বিস্তীর্ণ অঞ্চলের এক বিশেষ সম্প্রদায় হলো পোটরাজ। তো মহারাষ্ট্রে পোটরাজরা মহার বা মাহার, মাং এবং দেউল দেউলোয়ারে এই তিন সম্প্রদায় থেকেই আসেন। মানে লক্ষ্মীয়াই বা মারিয়ায়ের এই সেবাইত দেবীর প্রতিদিনকার পূজার্চনা করেন, ঠিক আছে। তাহলে পোটরাজ হচ্ছে কি মূলত দেবতার সেবাইত, মারাঠি ভাষায় যাকে পোটরাজ বলা হয়। তো এই অংশে আমরা পোটরাজ সম্পর্কে জানলাম। এবারে আমরা জানব এই পোটরাজ গল্পে মূল যে ক্যারেক্টারগুলো রয়েছে। তো মূল ক্যারেক্টার বলতে এখানে রয়েছে দামা, অর্থাৎ দামা হচ্ছে এই গল্পের প্রধান চরিত্র এবং মাহা সম্প্রদায়ের দামাই হলো গল্পের পোটরাজ। পোটরাজ কি বললাম? সেবাইত, দেব বা দেবীর সেবাইত এবং মারিয়ায়ের সেবক সে, ঠিক আছে। আরেকটি চরিত্র রয়েছে দুর্পথ। এই দুর্পথ হলো দামার স্ত্রী। সে দেবদেবীর প্রতি তার খুব আস্থা রয়েছে এবং প্রচলিত যে সমাজ সংস্কারে সে আচ্ছন্ন, ঠিক আছে। এটা হচ্ছে দুর্পথ। এবং আরও একটি চরিত্র পাবো যেটি হলো আনন্দ। এই আনন্দ হলো এই যে দামা আর যে দুর্পথের কথা বললাম, এই দামা ও দুর্পথের বড় ছেলে, যে কিন্তু উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করে।
ঠিক আছে, আরও একটি চরিত্র পাবো মারিয়াই, যে কিন্তু রক্ত মাংসের চরিত্র নয়, সে এখানে অর্থাৎ এই গল্পে বসন্ত রোগনাশক দেবীর ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। ঠিক আছে, তো দামা আর দুর্পথের যে প্রতিবেশী সে হচ্ছে বঞ্চলাবাই। যাই হোক, এই চরিত্রগুলো আমরা পাবো, তবে দামাই হলো এই গল্পের প্রধান চরিত্র। এখানে আমি আজকের এই পর্বে এর বিষয়টা নিয়ে আলোচনা করব, তোমরা এবারে শোনো। তো তার আগে আমি কিছুটা তোমাদের এই গল্পের সম্পর্কে অতি সহজে একটু ধারণা দিয়ে দিই। মানে এই যে শংকর রাও খারাট, তার গল্পে আমরা যে সাহিত্য সমাজ দর্পণ, সমাজের যে প্রতিবিম্ব এটা ধরা পড়ে সাহিত্যের অঙ্গন, এটা এই শংকর রাও খরাটের যে গল্প সেখান থেকে আমরা জানতে পারি। তো সেরকমই একটা গল্প হচ্ছে পোটরাজ। তো এখানে মারাঠা গ্রাম সমাজের এক জীবন্ত সমস্যার কথাই তুলে ধরেছেন। ঠিক আছে, মানে মারাঠা গ্রামের যে পরিবেশ বা তার যে জীবন সমস্যা রয়েছে সেই প্রসঙ্গে এই পোটরাজ গল্পটি লেখা। কারণ অন্ধ সংস্কারের অবলীলতায় মলিনতা আবদ্ধ সমাজে প্রকৃত জ্ঞানের আলো প্রবেশ করতে পারে না, তাই সেখানের মানুষ কিন্তু ধীরে ধীরে কি সেই প্রাচীনকালের যে রীতি সেটাকেই কিন্তু মেনে চলে এবং তাতেই কিন্তু তারা অভ্যস্ত হয়ে পড়ে। তো ধর্মের আড়ালে এই মানসিক যে অত্যাচার এটা চলছে, কারণ কুসংস্কার কখনো সমাজকে কিন্তু উন্নতর আলো উন্নতির আলো সেটা দেখাতে পারে না। তাই শত শত বছরের অন্ধ সংস্কার ও অবৈজ্ঞানিক আবেগ অচলায়নতে পরিণত করে সমাজকে। আর সেই সমাজ যদি অবহেলিত শিক্ষার আলো থেকে বঞ্চিত হয়, নিম্নবিত্তদের হয়, তাহলে সেই সমাজ কিন্তু সংস্কারের একটা আবিলতা ঘনে ওঠে। কারণ সেখানে কোনো যুক্তিও খাটে না, আর সেখানে কোনো চিন্তা ভাবনারও হয় না। ঠিক আছে, আবার কেউ যদি নতুন পথের সন্ধান দিতে চায় তাহলে তার আবার কণ্ঠরোধ করা হয়, এটাই বলছে। অর্থাৎ সেই অন্ধ সংস্কারেই, যে চিরাচরিত চিরাচরিত অন্ধ সংস্কারেই কিন্তু মাথা ঝুঁকিয়ে দেয় সমাজের যে দুর্বল চিত্ত সেই মানুষগুলি। তো এটা হচ্ছে ওভারঅল পোটরাজ গল্পটার যে বক্তব্য, আমি এটা সংক্ষেপে বললাম। এবার বিষয়বস্তু আলোচনা করছি। দেখো, বিষয় বলা হচ্ছে মারাঠায় বাংলায় যাকে আমরা বাংলায় আমরা যাকে দেবতার সেবাইত বলি, মারাঠা ভাষায় তাকে বলছে পোটরাজ। ভালো করে বুঝে নাও, আমরা কি বলি? দেবতার সেবাইত বলি না বাংলা ভাষায়, তো মারাঠা ভাষায় তাকেই বলা হচ্ছে কিন্তু পোটরাজ। তো এমনই একজন পোটরাজ যে হলেন এই গল্পের ক্ষেত্রে বলা হয়েছে দামা। দামা হচ্ছে এই গল্পের পোটরাজ। তো দামার বাড়ির পরিবেশ ভারী হয়ে আছে। তো ভারী কেন? দেখবে গল্পের শুরুতেই রয়েছে একেবারে প্রথম এক দুই লাইনে। তো দামার বাড়ির পরিবেশ ভারী হয়ে আছে কেন এটা জানাবো। তো এর জন্য দামার স্ত্রীর চোখেও কিন্তু জল। দামার স্ত্রী কে বললাম? দুর্পদ। কারণ দামার মায়ের দয়া হয়েছে। মায়ের দয়াটা কোটেশন, যেটা বসন্ত বা পক্স যেটাকে বলা হয়। তো এই দামার কিন্তু মায়ের দয়া হয়েছে। শুধু দামা নয়, দামাদের গ্রামের যে মানুষ বাড়িঘরগুলো রয়েছে প্রত্যেক বাড়িরই কম বেশি এক একজনের কিন্তু হয়েছে।
তো বলছে তো সবার ঘরে একজনের মায়ের দয়া হয়েছে, তাই বলে কি দামারও হবে, এরকম বলছে। এটাই আবার অনেকে বিশ্বাস করতে পারছে না, ঠিক আছে, কারণ দামা তো স্বয়ং মারিয়ায়ের সেবক, মানে বলছে দামা তো দেবতার সেবক, তাহলে তার কেন হবে? এই জন্য কেউ মানতে চাইছে না। বলছে মা আপন সন্তানকে তার এরকম শাস্তি দেবে? এই নিয়ে সবাই একটা সংশয় প্রকাশ করে, সবার মনে একটা সন্দেহ জাগে। তো প্রতিবেশীরা আবার কেউ বলছে কি যে দামা তো মানুষ, তাহলে ওর তো এমনটা হতেই পারে, ঠিক আছে। তো এটা কেউ কেউ ভাবছে। আবার কিছু লোক ভাবছে যে দামার স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বলছে যে সব ঠিক হয়ে যাবে, পোটরাজ ভালো হয়ে যাবে, ঠিক আছে। পোটরাজ কার কথা বললাম? দামা। তো পোটরাজের যে স্ত্রী দুর্পথ, সে কিন্তু আতঙ্ককে আরও বাড়িয়ে তুলে বাড়ির পাশের যে নিম গাছ থেকে যে নিম গাছ ছিল সেখানে একটা কাক আর কি চিৎকার করছিল। তো সে আরও ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে ওঠে। বাড়ির দরজার সামনে একটা কুকুর, সে উচ্চস্বরে চিৎকার করছিল। তো এগুলো দুর্পথের কাছে একটা খারাপ বলে মনে হয় বা একটা অলক্ষণে বলে মনে হয়। তো তখন সে আরও ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। তো সেই দুর্পথ মানে দামার যে স্ত্রী মারিয়াইকে স্মরণ করে। আর দুর্পথের তখন মনে পড়ে, কি মনে পড়ে? দুর্পথের মনে পড়ে যে সে সেই বাড়িতে বিয়ে হয়ে আসার পর থেকে প্রত্যেক মঙ্গলবার আর শুক্রবার কিন্তু মারিয়াইয়ের নামে উপোস করে, ঠিক আছে। দেবীকে সবুজ শাড়ি পরায়, হ্যাঁ, মাকে ভোগ নিবেদন করে, মানে এইসব বলছে যে আষাঢ় মাসে অমাবস্যার স্নানের পর ভেজা শাড়িতে গড়ান দিয়ে, মানে দণ্ডি কাটার মতো যেটা বলে না, তো সেই গড়ান দিয়ে মায়ের সামনে প্রদীপ জ্বালিয়েছে, ভক্তি করেছে মাকে, তাহলে সেই মা কেন কষ্ট দিচ্ছে, ঠিক আছে। তো তখন দুর্পথের গলায় একটা করুণার আরতি, যে সে তো মায়ের কাছে প্রার্থনা করে। কি প্রার্থনা করছে? যে মা যেন তার স্বামীকে ভালো করে দেন। তো এবারে রাতের বেলায়, রাতের অন্ধকার, বাড়ির চারিদিকে, হুম, হঠাৎ করে কেউ একটা চিৎকার করে ওঠে। তো দুর্পথ আবার যেন একটু থমকে যায় বা ভয় পেয়ে যায়। তো গ্রামমণ্ডলের লোকজন দামার বাড়িতে আসে। গ্রাম প্রধান হচ্ছে গ্রাম প্রধান দামা, অর্থাৎ পোটরাজের খোঁজখবর নেন। গ্রাম প্রধান কি কার খোঁজ নেয়? দামা, অর্থাৎ কে? পোটরাজ মানে সেবাইত, সেই সেবাইতের খোঁজ নেয়। কেন? কারণ তারা জানতে পারে যে দামার মায়ের দয়া হয়েছে, এই জন্য তার খোঁজ নিতে আসে, যে তারা চিন্তিত হয়ে পড়েন। কেন? কারণ হচ্ছে এই দামা বা পোটরাজ যদি না থাকে তাহলে গ্রামের যে পূজা অর্চনা, ঠিক আছে, সেটা কিভাবে হবে, বা মায়ের যে যাত্রা সেটা কিভাবে হবে? তো গ্রামে মারিয়ায়ের কোপ দৃষ্টি পড়েছে, মানে খারাপ দৃষ্টি পড়েছে, যে মা রুষ্ট হয়ে গেছেন, রেগে গেছেন, তাই হয়তো সারা গায়ে এরকম বসন্ত রোগ ছড়িয়ে পড়েছে, এটা বলছে। অর্থাৎ কি বসন্ত রোগ বলতে অর্থাৎ কি বললাম? মায়ের দয়া। তো এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য পোটরাজকে কিন্তু বেরোতে হবে।
তাহলে তো সমস্যা মিটবে, না হলে সেই যাত্রা হবে কী করে মায়ের? তাই বলছে মারিয়াইকে নিয়ে যাত্রা করতে হবে, একমাত্র মা সদয় হলে সমস্যা মিটবে। কিন্তু দামা তো বিছানায় শুয়ে রয়েছে, সে বেরোবে কীভাবে? এটা নিয়ে সকলে একটা চিন্তিত হয়ে পড়েন। তো তখন এই যে সেই গায়ের যে মাতব্বর বা যে বুড়োরা রয়েছে তারা একটা পরামর্শ করে যে দামার ছেলে আছে, অতএব দামার যে কাজ সেটা দামার ছেলে করবে, ঠিক আছে, অর্থাৎ দামার ছেলেকে পোটরাজ হতে হবে তাহলে। তো দামার স্ত্রী এবার ভয় পেয়ে যায়, কেন তার ছেলে তো পড়াশোনা করে, আর যদি পোটরাজ হয় তাহলে তো তার পড়াশোনা আর হবে না ঠিক মতো, ঠিক আছে। তো দামার যে স্ত্রী অর্থাৎ দুর্পথ, সে কিন্তু তাদের যে মানে সিদ্ধান্ত নিয়েছিল সেই সিদ্ধান্তকে একটি কী বলবো প্রতিবাদ করে। হুম তো যেহেতু গায়ের মোড়ল বা ওই যে মাতব্বর বললাম, তাদের ইচ্ছার কাছে তাকে কিন্তু মেনে নিতে হয়। হ্যাঁ, তো দুর্পথ কিন্তু এই নির্দেশ জোর করেই মানে, সে সহজে মানতে চায় না। তো এবারে দামার পুত্র আনন্দ, সেও কিন্তু মানতে পারে না, কারণ সে রাগে কাঁপতে থাকে এবং একসময় বাড়ি থেকে বেরিয়ে যায়, অনেক রাতে ফিরে আসে। তো পরের দিন সকালে যখন সে নদীতে মানে কাছাকাছি নদীতে স্নান করতে যায়, আনন্দর কথা বলছি, তো স্নান থেকে ফিরে সে বাবার কাছে বসে। তখন সেখানে দেখে যারা এসেছিল পোটরাজকে দেখতে তাদের কথোপকথন সেই আনন্দ কিন্তু মন দিয়ে শোনে। আনন্দ হচ্ছে দামা দুর্পথের ছেলে। তো প্রতিবেশীরা তখন বলে যে মা নিজে গ্রামের বাইরে চলে গেছে, মাকে দেখে মনে হয় মা হয়তো খুব খুশিতেই আছেন। মা বলতে হচ্ছে যে সে মারিয়ার কথা বলা হচ্ছে, হ্যাঁ, নতুন সবুজ শাড়ি তার গায়ে, গলায় নতুন হার, হ্যাঁ, এইভাবে। তো গ্রামবাসীদের মধ্যে রব ওঠে কি যে সবই দেবীর লীলা। লোকজনের মুখে মুখে ছড়াতে থাকে সেই দেবীর লীলার কথা। তো এই কথা শুনে দামার শরীরে একটা বল ফিরে আসে, হ্যাঁ, যে মানে সেই রোগটা আর কি চলে যাচ্ছে বা সেই দেবী চলে যাচ্ছেন এই জন্য। গায়ের লোকেরা তখন বলতে থাকে যে দামার ভক্তির জেরেই কিন্তু মারিয়াই ওই গ্রাম ছেড়ে অন্য দূরে কোথাও চলে যাচ্ছে। তো দুর্পথ বেশ খুশি হয়। হ্যাঁ, থালায় পুজোর অর্ঘ্য সাজিয়ে সবাই সেই মায়ের কাছে চলছে, ঢাক বাজছে, ঘন্টা বাজছে, হ্যাঁ, গান হচ্ছে, মানে সবাই একটা সেই মারিয়ায়ের যে উৎসব সেই উৎসবে কিন্তু সবাই মেতে উঠেছে, ঠিক আছে। তো এই নিয়ে গায়ের মানুষ একটা মিছিল বের করে। হ্যাঁ, সেই মিছিল হচ্ছে দামাদের বাড়ির সামনে দিয়েই যায়। হ্যাঁ, মানে অনেক মানুষ সেখানে জড়ো হয় এবং তারা উল্লাসধ্বনি করতে থাকে যে মারিয়াই কি জয়, দাস পোটরাজ কি জয়, মানে এইভাবে। তো মিছিলের কেউ একজন এগিয়ে এসে দামার গলায় কিন্তু সেই হলুদ ফুলের যে মালা সেটা কিন্তু পরিয়ে দেয়। দরজায় দাঁড়িয়ে তখন মিছিলটাকে লক্ষ্য করে সেই দামার যে বড় ছেলে অর্থাৎ আনন্দ, সে কিন্তু মিছিলটাকে দেখতে থাকে। মিছিল ক্রমে ক্রমে কি, সে তো আর এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, ক্রমে সে গ্রামের ভেতর দিকে এগিয়ে যায়। তো এবার আনন্দ তার মায়ের কাছে একটা সত্য প্রকাশ করে। কি বলে? যে মারিয়াইকে গায়ের প্রান্তে রেখে এসেছিল সেই, অর্থাৎ আনন্দ। এ কথা শুনে দুর্পথ কিন্তু চমকে যায়, অর্থাৎ ভয় পায়, হ্যাঁ, তার পা কাঁপতে থাকে।
কারণ ছেলেকে কাছে টেনে নিয়ে প্রতিজ্ঞা করায় যে আনন্দ যেন এই কথাটা আর কাউকে না বলে, ঠিক আছে, মানে এই সত্যটা যেন কাউকে না বলে। এবার আনন্দর মুখেও হাসি ফোটে, যেহেতু এই যে এই কথাটা বলেছে সেই জন্য। আচ্ছা, তাহলে এই হচ্ছে দেখো তোমাদের শঙ্কররাও খারাটের লেখা ভারতীয় গল্প পোটরাজের সমস্ত বিষয়বস্তুটাই আমি আলোচনা করলাম। তোমরা অবশ্যই এটা ভালো করে শোনো মনোযোগ সহকারে, নিশ্চিত প্রত্যেকটা পার্ট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তার আগে অবশ্যই পোটরাজ কি এটা ভালো করে কিন্তু বুঝে নেবে তোমরা প্রত্যেকে, ঠিক আছে। তাহলে মূল চরিত্র কিন্তু দামা, যে এই গল্পের কিন্তু পোটরাজ। আর পোটরাজ বলতে কি বললাম, দেবতার একজন সেবাই, ঠিক আছে। তো এই পরবর্তীতে এর অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো ক্রমে ক্রমে আসতে থাকবে, তোমরা সাথে থাকো এবং পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।